মাওলানা। পশু পাখি ডেকে বলে, আজ আমাদের দুঃখের দিন, ধরা থেকে পর্দা নিলেন শেষ জামানার নূর নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা। আমার খাজা বাবার প্রেম বাগানে, ও নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুলেরই মালা গেঁথে পরব মোরা গলে গো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
খাজা বাবার কদম ধর, কালবে মাওলার জিকির কর, কলব হবে উজালা পড় লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া উপায় নাই। সে রাসূলকে পাইতে হইলে খাজা বাবার
দয়া চাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ
রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। জলওয়াগার হো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগার হো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি দেনা মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদ। তোমরা নি দেখাছো আমার বান্ধব রে, এতিম বানায়া গেল আমারে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা آل سيدنا محمد. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة المعظمة أبوه عبد الله، وكان قد اجتجب لأخواله بني عدي من الطائفة النزارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر القمرية، وأنا أن ينزلي عنه صدى حضرة أمه ليلة مولوده الشريف آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحظيرة القدسية، وأخذ المخاض فولدته محمد رسول الله صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
মদিনার রওজা শরীফ হইতে সব কিছুই পারেন দেখিতে। মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আনিলেন কোরআনের বাণী, প্রচার করিলেন মানি। চিনল না তায়েফবাসী, চিনিল বনের হরিণী। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা।
আলাইকা।
উম্মতের দুঃখ বেদনায় নবী আসিলেন আরবের মক্কায়, কেঁদেছেন উম্মতের মায়া, এখনো কাঁদেন রওয়া যায়। ইয়া নবী
সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة
للعالمين. لا إله إلا الله محمد رسول الله. জমানার নূর, জমানার গাউসুল আজম, জমানার মুরাদ ফকির, বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দুস সিররুল আজিজ সাহেবের আদরের কন্যা আমাদের পরম শ্রদ্ধেয়া মেজু আফাজানের আজ মৃত্যুবার্ষিকী উপলক্ষে, ওফাত দিবস উপলক্ষে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহকুম মাথায় করে আমরা এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। এখন সে মিলাদ শরীফের সওয়াব রাচানি হবে। তাই যে যেখানে আছেন সকলে জাহিরি হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবারে বলেন, আল্লাহুম্মা আমিন।
জামানার জিন্দা ওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুর পাকের নূরের কদম মোবারক দিলের হাত দিয়ে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে আবার বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চিরগুনাগার। তোর নজরে তাকিয়ে দেখো, আমাদের পরম শ্রদ্ধেয়া মরহুমা মাগফুরা মেজু আফাজানের আজ পবিত্র ওফাত শরীফ উপলক্ষে হিজবুল্লাহর ইমামের মহকুম মাথায় করে তোমার বন্ধুর বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফ মিলাদ শরীফ আমরা পাঠ করলাম। দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাতু সালাম জানাইলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে দয়া করে কবুল কর, কবুল করে সব নজর পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজা মোবারক সোনার মদিনায় এই পবিত্র মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও নবীজির আল আওলাদ, আল আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়ন মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্যে যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আরফে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হাদি আগা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, আমার দরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমাইয়া সোনার তনু কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখনো গুনগুন গুনগুন করে কান্দে আল্লাহ। আমার দরদি বান্ধবের নূরের রওজায় এই মিসকিনদের তরফ থেকে মেজু আপাজানের উফাত শরীফের মিলাদ শরীফের হাদিয়া দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা বড় আফাজান সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি। আজ যার উফাত দিবস, এই দিনে আমার বাবার রব্বুল আলামিন আয় আল্লাহ কলিজার টুকরা নাতি নাতকুরদেরকে এতিম বানাইয়া, আমাদেরকে পীরের আওলাদ হারা বানাইয়া, তোমার ডাকে সাড়া দিয়ে আমার দয়াল বাবার কদমের নিচে যিনি ঘুমে আছেন, দয়া করে তিনার পাক আত্মায় এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। মেজু আফাজানের পাক তাওয়াজ্জু পাক ইত্তেহাদি আমাদের দান করো আল্লাহ। ওনার রুহানি দোয়া আমাদের বকশিশ করো আল্লাহ। সব নজর পৌঁছাও পরম শ্রদ্ধেয় বড় দুলাভাই যান, মাই আম্মা যান, তালু যান, খালামণি পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলা যান হুজুরের আব্বা যান, আম্মা যান, দাদা দাদি, নানা নানি, যে যেখানে রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমায়, সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ গো, সব নজর পৌঁছায় দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন, জামানার সত্য জিন্দা পীর আমার দাদা পীর খাজা এনায়েতপুরী, দাদু পীরের আহবাব, মিল মহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দ্বয় সহ সাহেব জাদাগণ সহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। হাজেরানে মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অচিন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ খাস করে আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, তুমি দয়া করে আমাদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠিয়ে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত রাখো আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও, আমার বাবার আওলাদ আওলাদে অলি মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, হিজবুল্লাহর ইমাম, জাকের মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে সবাইকে দয়া করে তুমি কবুল করে নাও। মহাপবিত্র বিশ্ব শরীফ 2026-এ আমাদেরকে জানে মালে খেদমত করার তৌফিক দয়া করে তুমি দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা তো অফ করে দিই, এটা তো ম্যাগনেট গেছে গা।